দে কলম দে, দে আলার ভূতের ধর, ধর দে, দে কলম দে, দে আলার ভূতে। আদর করতে করতে মাথায় উঠে গেছে, আদরে বাদরে হয়ে গেছো গা। ধর, চেক কর, চেক কর, চেক কর।
এই জায়গায় সাইন কর, এই জায়গায় সাইন কর।
তোমার চোখ তার জীবনে ভালো হইব না। আমি সিদ্ধান্ত নিছি, তোমার সাথে আমার মেয়ের রেখে আমার মেয়ের ভবিষ্যৎটা নষ্ট করতে রাজি না আমি।
কি বলেন এসব আব্বা?
যা বলতেছি এটাই সঠিক। এজন্য আমি ডিভোর্সের সব কিছু রেডি করে রাখছি। তুমি সিগনেচার কইরা আমার মেয়েরে মুক্তি দাও।
5 বছর সংসার করছি আব্বা, আপনি সংসারটা ভেঙে দিবেন?
5 বছর সংসার করে মহাভারত অশুদ্ধ করো নাই।
তুমি একটা অকেজো মাল হয়ে গেছো এখন, তোমার আমি কি করবো? হ্যাঁ, তুমি চোখে কিছু দেখতে পারো?
ঠিক আছে আম্মু, রাখো, পরে কথা বলবো না। কিরে তোর আব্বু আসেনি এখনো?
না, এখনো তো আসে নাই।
উফ, এসিটা ছাড় আগে।
দলিল রেডি করে নিয়ে আসছো?
সব রেডি,
সব ঠিকঠাক মতো আছে তো?
সব ঠিকঠাক আছে।
দেখো তো
এত দেরি হলো কেন?
আরে জামে পড়ে গেছি রাস্তায়। শোন, ক্ষুধা লাগছে খুব, খাইতে দে আগে। ও ভালো করে রাখো।
ঠিক আছে রাখতাছি, যাও।
এই অসময়ে আবার কে আসলো? ও আসছেন, আসো আসো।
আস্তে আস্তে দেখে যাও, বসানো না রে। দাও এইগুলা দাও, আস্তে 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 ধরো, ওই কোনাটা ধরো, আস্তে নামো আস্তে নামো।
আসেন।
এই নিয়ে যাও, তোমার টাকা নিয়ে যাও, নাও। দাঁড়াও আমি লাগাইতেছি। ঠিক আছে যাও।
ভাই আসতে কোনো সমস্যা হয় নাই তো? না
না না কোনো সমস্যা নেই।
আচ্ছা আপনারা বসেন, আমি একটু ভিতর থেকে আসতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
শোনো,
আর কি হয়েছে?
বস ওইখানে, তুমি জামাই আইছে,
কি সে তোর তোর বাপে ঠিক মতো খাইতে দিলি না, টাইম না লিয়ে এলি?
খাইবো না পরে, তুমি জামাই আইছে বিদেশ থেকে।
জামাইছে কখন?
হ, এই যে কিছুক্ষণ হইছে,
শোনো, গোলামির পথে থেকে সব কিছু লেখা নিয়ে লাথি মেরে বাইর করে দাও।
লগে দুটো লোকও আইছে,
লোক আবার কি?
কইতে পারি না।
আচ্ছা চলো, আগে লোক দুটার বিদায় করি।
হ্যাঁ তালারে দিতে আইছে মনে হয়।
চলো।
কই জামাই কখন আইছে? ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন।
আসসালামু আলাইকুম আব্বা।
খারাইছি গুলিস্তান সালাম করে ইয়ে আলম গেট।
আব্বা ভালো আছেন?
হ্যাঁ, কি হয়েছে তোমার চোখে?
মুরব্বী, এই যে ওনার ব্যাগ, এই ব্যাগের ভিতরে কাগজপত্র সব আছে, নেন। আপনাদের সন্তান আপনাদের বুঝাই দিয়ে গেলাম, আমি চলে গেলাম।
বসেন, খাওয়া দাওয়া করে যান।
না, আমার একটু কাজ আছে, আরেকদিন আসবো, ঠিক আছে?
একটু হালকা পাতলা কিছু নাস্তা পানি।
ধন্যবাদ মুরব্বী, অনেক খুশি হলাম।
আচ্ছা ঠিক আছে।
ভাই তাহলে গেলাম, হ্যাঁ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আমার ফোন দিয়ে 4-5 দিন পরে।
অবশ্যই দিব, অবশ্যই দিব। আসি, আসসালামু আলাইকুম।
শোনেন, এই লাগেজ কি দুইটাই না আরও আছে?
জি না, দুইটাই লাগেছে।
এই দুইটাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা কি গেছেন কেন?
শোনো জামাই,
জি আব্বা।
আরে আজাগা বেজাগা হাত দিও না, রাখো খারাপ। শোনো, তোমার চোখ তার জীবনে ভালো হইব না। আমি সিদ্ধান্ত নিছি তোমার সাথে আমার মেয়ের রেখে আমার মেয়ের ভবিষ্যৎটা নষ্ট করতে রাজি না আমি।
কি বলেন এসব আব্বা?
যা বলতেছি এটাই সঠিক। এজন্য আমি ডিভোর্সের সব কিছু রেডি করে রাখছি। তুমি সিগনেচার কইরা আমার মেয়েরে মুক্তি দাও।
5 বছর সংসার করছি আব্বা, আপনি সংসারটা ভেঙে দিবেন?
5 বছর সংসার করে মহাভারত অশুদ্ধ করো নাই, আবার কই আর দাও আমি হাত জায়গায় রাখো।
আমার বউ কই, ওর এদিকে আসতে কোন?
কি হইছে বলো?
তুমি কি সত্যি সত্যি আমার লগে সম্পর্ক ছিন্ন করে নেবা?
তুমি একটা অকেজো মাল হয়ে গেছো এখন, তোমার আমি কি করবো? হ্যাঁ, তুমি চোখে কিছু দেখতে পারো?
এটা কোনো কথা কও?
এটাই কথা।
কি কইব, তুমি তো অনিল রেস্টুরেন্টের মালিক হয়ে গেছো।
আমার এই দুনিয়াতে কেউ নেই তোমরা ছাড়া,
তো এখন কি করবো? তোমার ধুয়ে ধুয়ে পানি খাবো? তুমি একটা প্রতিবন্ধী হয়ে গেছো এখন।
আমার তালাক দিও না
আমি তোমার সাথে সংসার করে আমার জীবনটাকে নষ্ট করতে পারবো না। আমার লাইফে আর অনেক কিছু দেখার বাকি আছে।
এত পেশাল মারসকে এ বেটা বালির বউ।
আব্বা, আমার এইভাবে তাড়াই দিয়েন না
কি করবো তোরে? চুমা দিয়ে নিয়ে খাটের উপরে বহাই দিমু। সই কর, ধর কলম ধর।
আব্বা। এত সুন্দর বাড়ি করছি, আপনারা এখানে থাকতেছেন, আমি খুশি।
হুম হুম
কি লেগে আপনার মেয়ের সাথে আমার ডিভোর্স করাইতেছেন?
হুম অনেক গেটের মধ্যে একটা সাইনবোর্ড লাগাই দিব, কানার তাজমহল। হ্যাঁ
আম্মা কই? আম্মা
হ্যাঁ রে বেটা, কই হাত দাস আম্মা আম্মা কইয়া
এত কিছু দেখা লাগবে না, তুমি সাইন করো।
ধর।
সাইন করো।
হ্যালো কলম ল।
এই কাজটা ঠিক করে না।
কোনটা?
আরে হালার পুতে তো ঠেট আমালে হালার পুতে কথা কইলে কথা শুনে না।
আরে এমনি কাজ হইব না, ধরো সাইন কর।
ধর
ওই বন্দির পুত সাইন কর।
আম্মা, আপনারা কিন্তু আমি মায়ের মতো শ্রদ্ধা করি।
তোর মা ধুয়ে কি পানি খামো?
তোর শাশুড়ি তো
হ্যাঁ, তোর লগে রাখে কি আমার মেয়ের ভবিষ্যৎটা আমি নষ্ট করে দিব মনে করস?
আব্বা, এভাবে আপনার মেয়ের জীবন থেকে আমার সরাই দিয়ে না।
কলম দাও, ধরো তুমি
আমার কেউ নাই আব্বা, আমার এভাবে সরাই দিয়ে না।
কই সরাই দিব না, কই সরাই দিব না।
এই যে ডিভোর্স করাইতেছেন।
তো তোমার মতো একটা কানা লুলার লগে মিয়া আমার এরকম সুন্দরী একটা মাইয়া কি হয়ে থাকবো? হ্যাঁ
আম্মা, আম্মা,
নিজেরটা 16 না বুঝছে।
এই
আরে বেটা ওইটা আম্মা না বেটা,
আম্মা,
দেশ করে কি
ছাড়।
আপনার তো মেয়ে মানুষ,
যে কানার লগে লগে বেটা বেরেনও নষ্ট হয়ে গেছে গা।
আপনি তো মানুষের মায়া মমতা বুঝেন।
এই কারণে আমার এত সুন্দর একটা মেয়ের জীবন তোর মতো একটা লেম মানুষের সাথে রাইখা নষ্ট করে দিই নাকি?
আব্বা, কোনোদিন তো আপনাকে আমি পর ভাবিনি, আমার পরিবারের লোকজন ভাবছে।
আর বাবা ভাবির দরকার নাই। হ্যাঁ রে কালার প্রতি একটু পর পর খালি তাইল সই কর,
আম্মা,
স্যার গোলামের পুত পাসার সাইন কর।
সই কর।
তুই যদি আম্মা ভাবস না তাহলে আমার কথা সাইন কর। ল ধরো।
আমি সাইন করব না আম্মা,
কে?
এই সাইন করবি না মানে? তুই সাইন করবি, তোর বাপে আসুইতে সাইন করবো।
আমার মাইরা লইল করব না।
ভালো ভালো না সাইন করে দিতে বলতেছি, সাইন করো। এই ধর ধর আম্মু,
ধরো, দাঁড়া রইছো কেন? সাইন কর,
তোমার আমি একদিন জন্য এলো ভালোবাসছি কিন্তু।
হ্যাঁ রে ভালোবাসে
তোমার একদিনে ভালোবাসা আমি ধুইয়া দিয়ে আর পানি খাইতে পারবো না, সাইন করো।
সাইন কর, সাইন কর গোলামের পুত। তুমি দাঁড়া রইছো কেন?
আম্মা,
চেহারা দেখো।
দেখতাছি আমি খালি।
কলম ধর, কলম ধর,
সত্যি সত্যি আব্বা ডিভোর্স দিয়ে দিবেন?
তে কি তোর নিয়ে ধুয়ে ধুয়ে পানি খাইবো, পানি খাইবো ধুয়ে দিয়া। হ্যাঁ ধুয়ে দিয়া পানি খাইবো।
এই 5 বছর যে আপনাকে লাগে এত কিছু করছি, একটু মায়া না আমার?
আরে বাবা রে বাবা, কি করছস 5 বছরে? তো কর্তব্য আসলে করছস।
এই যে, হ্যাঁ, তুমি কি তোমার ভিতরে কি একটু মায়া নাই?
আমার ভিতরে কোনো মায়া দেওয়ার কিচ্ছু নাই। তোর মতো অকেজো মহিলার সাথে আমি সংসার করার থেকে আমি মরে যাওয়া অনেক ভালো, তারপরও তোর সাথে সংসার করবো না। সাইন কর।
এমন করো না প্লিজ।
তুই জানোস এখনো আমার পিছে কত ছেলেরা ঘুরে? হ্যাঁ
আমি জানি তুমি সুন্দর, আমার এভাবে তাড়াই দিও না।
ছাড়ো তো, এই সাইন করো, সুন্দর করে সাইন করো। কলমটা কই?
সাইন কর,
নাও,
কর, সাইন কর।
আব্বা, এটা কি সত্যি সত্যি ডিভোর্সের কাগজ?
হ্যাঁ না না, এটা ওমর শরীফের প্রেম কাহিনী। এনে সইটা কইরা দে, বাস সব শেষ হয়ে যাবো। ধর।
সই করো, সুন্দর করে সই করে দাও।
তোমাদের কারো আমার জন্য একটু মায়া নাই?
একটু মায়াও নাই হইছে, শুনছো না? এখন সাইন করো।
এখানে সাইন কর।
আমি সাইন করব না।
আব্বু ওর ঘাটটা ধইরা হাত দুটা বাইন্দা সাইন করাও তো।
এক কাম করো, আমার মাইরা লো।
সাইনটা কইরা দে, তারপর তোর মাইরে এলাম। যা, তুই জন এটাই চাস, সাইন কর।
মাইরা লইলো, সাইন করুম না,
খেলার মধ্যে শরীর আমার টকবক করতেছে খালি, জানোস কিটা করতে মন চাইতেছে আমার।
এই প্রতিবন্ধীর বাচ্চা, তোর 2000 কি করবো? মানুষ পানি খাইবো? হ্যাঁ, সাইন করতে গেছি, সাইন কর ভালো মতন,
সাইন করুম না,
ধর চারটা ধর, দে কলম দে, দে আলার ভূতের ধর, ধর দে, দে কলম দে, দে আলার ভূতে আদর করতে করতে মাথায় উঠে গেছে, আদরে বাদর হয়ে গেছো গা।
সাইন কর। ধরো
ধর চেকর চেকর
এই জায়গায় সাইন কর, কর এই জায়গায় সাইন কর।
বের করো
চেকর।
সাইন করুম না।
দেখ ব্যান্ডেজ খোলসকে কি রে, চোখ দি ভালো,
কয়টা আঙ্গুল এই জায়গায়
আর চোখ তো ভালো,
আমার চোখ ভালো আছে।
অরিজিনাল চোখ এটি।
হ্যাঁ, অপারেশন হয় নাই তো?
হ্যাঁ লড়তাছে চোখ,
দেখি। তোমার চোখ তো ভালোই আছে দেখা যাইতেছে।
এটা কি ডিভোর্সের কাগজ আব্বা?
না এটা দেখি আমার কাছে দাও।
দেখি তো জামাই, মানে আমরা তো কইছিলাম ডিভোর্সের কাগজ দিতে, দেখি না কি দিছে।
এটা তো আমার বাড়ির দলিল
ও ভুল ফাইল নিয়ে এসেছি বুঝছো
আব্বা। মানে আমার
জামাই, ভুলে এই ফাইলটা নিয়ে এসেছি আমি, চোখে কম দেখি তো।
দলিল দাত্রী, দলিল গ্রহীতা, এই যে আমার নাম, পিতার নাম, ঠিকানা, দলিল গ্রহীতা,
ওইটা ভুলে হয়ে গেছে, ভুলে হয়ে গেছে,
হ্যাঁ নাম, মানে ডিভোর্সের কাগজ দিয়া আমার বাড়ি সম্পত্তি সবকিছু লিখে লইয়া দিতেছেন।
ভুলে হয়ে গেছে।
যা জামাই ঘরে নিয়ে যা।
আচ্ছা তুমি তো চোখে দেখতেই পারো এখন, চলো ভিতরে চলো, রেস্ট নাও।
গায়ে হাত তুলতে চাইতেছি না।
গায়ে হাত তোলা ভালো না, রিক্সাওয়ালারা গায়ে হাত তোলে।
সবচেয়ে বড় কথা কি জানো, এই যে আমরা যারা প্রবাসে থাকি না, আমাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে পরিবারের লোকজনকে বিশ্বাস করা। বিশ্বাস কইরা জীবনে যা কামাই করি এই পরিবারের লোকজনের কাছে পাঠাই, একটা সময় এসে কি করে জানোস, পাশা লাত্তি দিয়ে আবার সাথে বের করে দেয়।
আমি ভাবছি যে তুমি অন্ধ হয়ে গেছো, তোমার সাথে সংসার করে আমার জীবনটা নষ্ট করে দিমু।
অন্ধ হয়েছে কি হয়েছে? আমার বাড়ি আছে, আমার অর্থ সম্পদ আছে, আমি যদি সত্যি সত্যি অন্ধ হয়ে যাই তুই আমারে সেবা যত্ন করবি, তুই আমার সাথে আজীবন থাকবি।
সব আব্বু আর আম্মুর বুদ্ধি, আমি কিচ্ছু জানি না সত্যি কথা।
তোর আব্বা আম্মা যদি তোরে বুদ্ধি দেয় তুই শুনবি কেন?
আমিও তো ওনাদের কথাই পড়ে গেছিলাম।
তুই তো কইছস অন্ধ স্বামী দিয়া কি করুম, অচল মাল দিয়া কি করুম।
তুমি তো বলছিলা ওর থেকে সব সম্পত্তি লেখা দিয়ে ওরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে বাসা থেকে।
আব্বা, আমি ছেলে প্রবাসে থেকে লক্ষ লক্ষ টাকা আপনাদেরকে অন্ধের মতো বিশ্বাস করে দিছি। আপনি যদি আমার কাছে আমার সমস্ত সম্পত্তি চাইতেন, আমি আপনারে লিখে দিয়ে দিতাম। সম্পত্তির প্রতি আমার লোভ নাই, আমার দরকার সুন্দর একটা পরিবার, আমার দরকার বাবা মা, আমার দরকার সুন্দর একজন স্ত্রী, যার সাথে আমি কেয়ামত পর্যন্ত কাটাই দিতে পারবো।
অন্ধ মানুষ কেমনে তোমার লগে একটা ভালো মানুষ থাকবো?
আল্লাহ যদি আপনার অন্ধ বানাইতো আপনি কি করতেন? আল্লাহ যদি তোমার অন্ধ বানাইতো তুমি কি করতে? তুমি যদি একটা দুর্ঘটনায় পড়ে তোমার একটা হাত পা বিকলাঙ্গ হয়ে যেত তুমি কি করতে বলো আমারে?
তুমি কি তখন আমার ছেড়ে দিতা?
আমি তো তোমার কখনো বলিনি আমি তোমার ছেড়ে দিব। আমার যে অর্থ সম্পদ আছে, আমি যদি এখন বলি আমি বিয়ে করব, তোমার থেকে অনেক সুন্দর, তোমার থেকে অনেক স্মার্ট, অনেক পয়সাওয়ালা, প্রভাবশালী, শিক্ষিত মেয়েকে আমি বিয়ে করতে পারবো। তুমি তো দেখো তো তোমার সাথে কি আমার ম্যাচিং হয় বলো? কিন্তু আমি কখনো তোমার বলছি যে তোমার সাথে আমার যায় না? স্ত্রী সুন্দর হোক, কালো হোক, যেমনই হোক না কেন, স্ত্রী স্ত্রী। মন মানসিকতা কি হয়ে গেছে জানো? নোংরা হয়ে গেছে। তোমরা হচ্ছে কি জানো, লোভী পরিবার।
পোলাবান মানুষ ভুল করে ফেলাইছে।
ভালো করছেন আপা, আমি খুব সন্তুষ্ট আপনাদের আচরণে। আমি যদি সত্যি যদি আমার দুইটা চোখ নষ্ট হয়ে যেত গা, ঠিকই এই মুহূর্তে সব কিছু লিখকে লাথি দিয়ে বাইর করে দিতাম। কিন্তু আমি আপনাদেরকে লাথি দিব না। আপনাদের প্রতি আমার বিন্দু পরিমাণ হইলেও ভালোবাসা আছে। আপনারা এই মুহূর্তে আমার বাসার থেকে বেরিয়ে যান,
কোথায় যাবো আব্বু আম্মু এই বয়সে?
আমার জানার দরকার নেই।
আমি ছাড়া তো ওনাদের আর কেউ নাই।
তোমরা বেঈমান। সব মানুষের সাথে এক ছাদের নিচে বসবাস করা যায় না, যায়?
শোনো, এবারের মতো মাফ করে দাও, ভুল হয়ে গেছে আমার।
প্রশ্নই আসে না তো। আমি ভবিষ্যতে আল্লাহ মাফ করুক, যদি আমার কোনো দুর্ঘটনা ঘটে তোমরা আমরা মেরে ফেলবা সম্পত্তির জন্য। এই যে সম্পত্তি, এগুলি আমি পরিশ্রম করে কামাইছি, কোনো লোভ নাই। কিন্তু আমার যদি লোভ থাকতো, মনে শয়তানি থাকতো, একটা টাকা আমি আপনাদের কাছে পাঠাইতাম না। আজ পর্যন্ত কখনো বলতে পারবেন যে মেয়ের জামাই হিসেবে শ্বশুরের কাছে হিসাব চাইছি, তোমার কাছে হিসাব চাইছি, না তোমার মায়ের কাছে হিসাব চাইছি?
আর জীবনও এরকম হইব, এরকম ভুল আর কখনোই করবো না।
এক টাকা চাইছেন, 10 টাকা দিছি। না দিতাম তাহলে একটা কথা ছিল।
আমি তো আপনাদেরকে আমার বাবা মার মতো জানি, আমার পরিবার মনে করতাম।
ভুল হয়ে গেছে।
আপনারা আসেন।
মাফ করে দাও, ভুল হয়ে গেছে।
সরি আম্মা, আপনাদেরকে আমি আর বিশ্বাস করি না। আগে পরিকল্পনা করে রাখছেন। আমার প্রবাস থেকে যখন ফোন দিয়ে জানাইছি যে আমি তো অসুস্থ, আমার চোখ নষ্ট হয়ে গেছে, আগে সব দলিলপত্র রেডি করে থুয়ে দিছে, জামা আসলেই সব লেখা বের করে দিবে।
কোন বাবা মা চায় তার মেয়েটা একটা অন্ধ স্বামী সংসার করুক?
সব বাবা মাই চায় তার মেয়েটা সুখে থাকুক। আজকে যদি আমার অভাব থাকতো, আজকে যদি আমি আপনার মেয়েরে খাওয়াইতে পারতাম না, পড়াইতে পারতাম না, থাকার জায়গা দিতে পারতাম না, তাইলে আপনি চিন্তা করতেন যে না আমার মেয়েটার কষ্ট হবে। প্লিজ আপনারা আমার বাসার থেকে এই মুহূর্তে বেরিয়ে যান।
তুমি তো অনেক বড় মনের মানুষ, আমরা না হয় ভুল করছি।
আমি বড় মনের হইলে তো লাভ নাই আব্বা, আপনার তো বড় মনের পরিচয় দেন নাই।
মানুষ তো ভুলের থেকে শিক্ষা নেয়।
এটা ভুল না আব্বা। বেরো,
জামাই কই যাবো?
বের হন। আমার প্রবাসের টাকা দিয়া বহু চুল কালার করছেন, বিলাসিতা করছেন, আর প্রয়োজন নাই। এই টাকাগুলি যদি রাস্তায় ভিক্ষা করে না, এদেরকে যদি দিতাম ওরা আমার জন্য দোয়া করতো। আপনার দোয়া করেন, আপনার আমার জন্য বদদোয়া করছেন, আমার মারতে চাইছেন। প্লিজ বেরো, বেরো।
একটু স্যাক্রিফাইস করো।
আমি চাই না আপনাদের সাথে খারাপ ব্যবহার করতে, প্লিজ
চলো আম্মু, কি করার আর, তোমাদের কথা শুনে আমার নিজের কপাল নিজে ফুরাইছি।
যান।
সব তোর বাপের মধ্যে।
অতি লোভে তাতেই নষ্ট।
ঠিক কইছ, সব দোষের মহিলা।
যান।
হয়েছে, তুমিও কম ছিল না।
হাজার হাজার টাকা খরচ করে খালি পার্লারে যায়, চুল লাল করে। আর কইরো
তুমি আর তোমার মাইয়া তো সাধু।
আম্মা গোবর আছে না, গোবর দিয়ে এবার চুল কালার করেন। যান।
স্টাইলিশ হয়েছে, নায়িকা হয়েছে, নায়িকা।
কি বাটপাড়ার বাটপার চিন্তা করে দেখছো, আমার সব সম্পত্তি লিখে নিতে চাইছে। এবার রাস্তা রাস্তায় আইটা ভিক্ষা করিস বাপ মাইয়া মিলে, খয়রাতির বাচ্চারা।